Hello everyone, I am Isha.
Hello everyone, I am Kaushik. Welcome to our channel
Welcome to our channel Ik series. Guys, আজকে আমরা এসেছি কি যেন বল, Mayapur iskcon মন্দিরে।
Mayapur ISKCON মন্দিরে। তো ভুলে গেছে, তো আমি বলে দিলাম, যেহেতু আজকে প্রথমবার আসলো। তো মায়াপুরের মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো, iskcon টা পুরো সঙ্গে থেকো, ব্লগটা দেখতে থেকো।
পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আকাশটা কি সুন্দর লাগছে দেখো।
মায়াপুরের চারিদিকটাই খুব সুন্দর, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই গাছপালা ভর্তি, খুব সুন্দর লাগছে জায়গাটা। চারিদিকে গাছপালায় ভর্তি, যেখানেই তাকাচ্ছে সেখানেই ফুল গাছ, পুরো চারিদিকটা সবুজ হয়ে রয়েছে।
তো গাইস, এইটা হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা। এখান থেকে মন্দিরে ঢোকা যায়। মন্দিরের ভেতরে ঢুকে আমরা ভিডিও করতে পারবো না, মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের বাইরে থেকেই দেখিয়ে দিলাম। এখানে জুতো রেখে, আর এই পাশেই আর একটা কাউন্টার রয়েছে, এখানে ফোন রেখে জমা রেখে তারপর মন্দিরের ভেতরে ঢুকতে হয়।
তো গাইস, মন্দিরের সামনে এখানে একটা দোকান রয়েছে, এখানে রাধাকৃষ্ণের খুব সুন্দর সুন্দর ফটো, প্রসাদ অনেক কিছুই বিক্রি হয়।
iskcon এর মন্দিরটা এখনও পুরোপুরি তৈরি হয়নি, এখনও নতুন মন্দিরের কাজ চলছে। তো বাইরের থেকে আমরা তোমাদের মন্দিরটা দেখালাম। তো আমরা এখন আছি মায়াপুর ফুলডাম থিয়েটার। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের আধ্যাত্মিক কিছু ভিডিও দেখানো হয়।
মায়াপুর থিয়েটারে এখানে 40 টাকা করে টিকিট নেয়। এই হলো কাউন্টার। কাউন্টারের এখানে এই যে এই হলটার ভেতরে দেখানো হয় শো। সামনেটা দেখো কত সুন্দর করে সাজানো
তো গাইজ, এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? গোশালা।
গোশালা।
তো গোশালাটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা।
আর এইখান দিয়ে যেতে যেতে অনেকগুলো ভবন পড়ে, যারা এখানে এসে থাকতে চাইছো তারাও থাকতে পারবে। তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
এখানের এই রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলেই গোশালা পড়বে।
তো গাইস, এটা হলো শ্রুতি ভবন, যারা থাকতে চাইছো এখানে থাকতে পারো।
তো আমরা এখন গোশালার সামনে চলে এসেছি। মন্দির থেকে হাঁটতে হাঁটতে 5 মিনিটের দূরত্ব গোশালা।
আমাদের পেছনেই দেখতে পাচ্ছ গোশালাটা। এবার গোশালায় গিয়ে তোমাদেরকে দেখাবো গোশালার ভেতরটা। এ কি, তোরা গায়ের মধ্যে আসছিস কেন?
ভয় পাচ্ছ?
একজনকে দেখেছি কতজন চলে এসছে। ইমা, আমি কি করবো?
চলে আসো, নিচু হয়ে যাও, নিচু হয়ে যাও, নিচু হয়ে চলে আসো, চলে আসো, আস্তে করে চলে আসো।
আমি যেতে পারছি না, আমাকে নিয়ে যাও।
আরে আসো আসো আসো, চলে আসো, চলে আসো বলছি, চলে আসো। আসবে
একে দেখেই তো আমার ভয় লাগছে।
ভয় পাচ্ছে? আরে চলে আসো, সাইড দিয়ে কিছু করবে না, আসো, তুমি আসো না, আসো, কিছু করবে না।
এ তাকিয়ে রয়েছে দেখো,
আরে কিছু করবে না, কিছু করবে না, শান্ত,
এ আবার আসবে, এরা আবার আসবে।
কিচ্ছু করবে না। আরে ওই গরুটাকে ওই যে গলায় হাত দিয়েছি
দেখো, দেখেই মনে হচ্ছে ওখান থেকে বেরিয়ে চলে আসবে।
না, তোর ভিডিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাবছি কিছু খাবার টাবার এনেছি আমি, বুঝেছো?
আবার আসছে এদিকে।
এত ভয় পাও? গোশালা থেকে বেরিয়ে গাইস তো চলে এসেছি আবার পুষ্প মন্দিরের দিকে। তো এখান থেকে চলে যাব বাড়ির দিকে।
গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। এবার বাড়ি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের সব বন্ধুদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমার কিছু বলার আছে?
তো বন্ধুরা তোমরা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, Ik series.